আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর যদি কোনো প্রশ্ন না থাকে, গুড বাই।
ধন্যবাদ স্যার। অবহিতকরণ ও কর্মপরিকল্পনা সভা 2025 বাস্তবায়নে জাতীয় ভিটামিন এ সমৃদ্ধ খাবার না খাওয়া হয়, তারপরে জন্মের পর শিশুকে শাল দুধ না খাওয়ানো হয়। শাল দুধটা তো সবাই বুঝেন না, জন্মের পর পরই যে হলুদ ঘন একটা দুধ বের হয়, ওটাই হচ্ছে শাল দুধ। এবং যদি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ শুধুমাত্র 6 মাস পর্যন্ত যে বাচ্চা, স্যার যেটা বললেন 2 বছর পর্যন্ত যে পরিপূরক, মানে মায়ের বুকে দুধের পাশাপাশি যে পরিপূরক ও সুষম খাবার যদি তাদেরকে ঠিকমতো খাওয়ানো না হয়, অন্যান্য অঙ্গে ভিটামিন এর গুরুত্বপূর্ণ প্রভাব আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন দেখা যায় শিশু না খাওয়ানো হয়। আর যারা গরিব দরিদ্র তাদের যদি ভিটামিন এ সমৃদ্ধ খাবার ক্রয়ের ক্ষমতা না থাকে, সর্বোপরি ভিটামিন এর প্রয়োজনীয়তা সম্পর্কে যদি জ্ঞান না থাকে বা সচেতনতা না থাকে, সেক্ষেত্রেও ভিটামিন এর অভাব হতে পারে। ভিটামিন এর যে অভাব হয়, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী কারা? নিয়ে জন্মগ্রহণকারী শিশু, অপরিণত বয়সে জন্ম। আচ্ছা, সম্পূরক খাদ্য হিসেবে ভিটামিন এ ক্যাপসুল। আমরা সাধারণত বলেছি যে ভিটামিন এ আমরা সম্পূরক অর্থাৎ ভিটামিন এ ক্যাপসুলের মাধ্যমে বডিতে নিতে পারি, এবং এটা যেহেতু বডিতে তৈরি হয় না, তো আমরা এটা বছরে দুইবার আমরা 6 মাস পর্যন্ত শিশুদের ভিটামিন এ স্বাভাবিক মাত্রায় থাকে। এই আপনি
মানে তারপরেও আমাদের প্রচার প্রচারণা চালাবো আমরা। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যেন কোনো শিশু বাদ না পড়ে। অনেকে দেখা গেল সিভিল সার্জন হিসেবে আমি একটা প্রোগ্রাম করছি, সেখানে মানুষজন জানে যে আজকে পোলিও খাওয়ানো হচ্ছে, অথচ পোলিও আজ থেকে প্রায় আরো এই একটা বিষয়। আমাদের কিছু পরিকল্পনা আছে, প্রোগ্রামটা আমরা কিভাবে বাস্তবায়ন করবো। এক হচ্ছে প্রচারণা, প্রচারণা।
ধন্যবাদ। আমি গত ক্যাম্পেইনের একটা প্র্যাকটিক্যাল
এই আপনি স্যার যেটা বললেন 2 বছর পর্যন্ত যে পরিপূরক, মানে মায়ের বুকে দুধের পাশাপাশি যে পরিপূরক ও সুষম খাবার যদি তাদেরকে ঠিকমতো খাওয়ানো না হয়। আচ্ছা, সম্পূরক খাদ্য হিসেবে ভিটামিন এ ক্যাপসুল। আমরা সাধারণত বলেছি যে ভিটামিন এ আমরা সম্পূরক অর্থাৎ ভিটামিন এ ক্যাপসুলের মাধ্যমে বডিতে নিতে পারি, এবং এটা যেহেতু বডিতে তৈরি হয় না, তো আমরা এটা বছরে দুইবার আমরা 6 মাস পর্যন্ত শিশুদের ভিটামিন এ স্বাভাবিক মাত্রায় থাকে। এই আপনি।